হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি London এর অন্যতম প্রতীকী স্থাপনা সেন্ট পলস ক্যাথেড্রাল থেকে। এটি একটি চার্চ, তবে এটি একটি চার্চ নয়, London এর ইতিহাস, শিল্পকলা আর স্থাপত্যের একটি বিশাল নিদর্শন। আজকে আপনাদের নিয়ে যাব এক অসাধারণ ভ্রমণে, যেখানে পাবেন এই গির্জার গল্প। সেন্ট পলস ক্যাথেড্রাল প্রথমে তৈরি হয়েছিল অনেক আগেই, কিন্তু ষোলোশো ছেষট্টি সালের দিকে গ্রেট ফায়ার অফ London এ পুরনো চার্চ ধ্বংস হয়ে যায়। এর বিখ্যাত স্থপতি স্যার ক্রিস্টোফার ওয়েন নতুন করে এই ক্যাথেড্রাল ডিজাইন করেন। ষোলোশো পঁচাত্তর সালের দিকে এর নির্মাণ কাজ শুরু হয় আর শেষ হতে সময় লেগেছিল প্রায় পঁয়ত্রিশ বছর। ভেতরে ঢুকলেই উপরের পেন্টিং আর অলঙ্করণ দেখে সত্যিই অভিভূত হয়ে যেতে হয়। ভেতরে আছে এক অসাধারণ অংশ, হুইসপারিং গ্যালারি। এখানে আপনি যদি একদিকে দাঁড়িয়ে আস্তে ফিসফিস করেন, তাহলে শব্দটা পুরো গ্যালারির অপর প্রান্তে পরিষ্কার শোনা যায়। বিজ্ঞান আর শিল্পের এক দারুণ মিশেল বলতে পারেন। এছাড়াও ক্যাথেড্রালের নিচে আছে ক্রিপ্ট, যেখানে ব্রিটিশ ইতিহাসের অনেক মহামানুষ নিদ্রায় শুয়ে আছেন, যেমন অ্যাডমিরাল লর্ড নেলসন আর Duke of Wellington. Saint Paul's শুধু ধর্মীয় স্থান নয়, এখানে হয়েছে অনেক গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। উনিশশো একাশি সালে প্রিন্স চার্লস এবং লেডি ডায়ানা স্পেন্সার এর বিয়ে এখানে অনুষ্ঠিত হয়েছিল, যেটা সারা বিশ্বের কোটি কোটি মানুষ টিভিতে দেখেছিল। এছাড়াও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পুরো London বোমার আঘাতে ধ্বংস হচ্ছিল, তখনও সেন্ট পলস দাঁড়িয়েছিল। বোমার আগুনে কালো ধোঁয়ায় ছাপিয়ে যখন এক সাদা গম্বুজ দেখা গিয়েছিল, তখন সেটা ব্রিটিশদের জন্য ছিল আশার প্রতীক। আজকের সেন্ট পলস ক্যাথেড্রাল শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, বরং London এর সাংস্কৃতিক ও আধ্যাত্মিক হৃদয়। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসে, কেউ প্রার্থনার জন্য, কেউ ইতিহাস জানার জন্য, আবার কেউ শুধু এই অপূর্ব সৌন্দর্য উপভোগ করার জন্য। এখানে উঠতে পারবেন স্টোন গ্যালারি আর গোল্ডেন গ্যালারিতে, যেখান থেকে পুরো London এর এক অসাধারণ প্যানোরামিক ভিউ দেখা যায়। টেমস নদী, London I আর শহরের স্কাইলাইন একসাথে চোখে ধরা যায়। সেন্ট পলস ক্যাথেড্রাল আসলে London এর আত্মা। এর ভেতরে ঢুকলে মনে হয় আপনি শুধু এক ভবন দেখছেন না, বরং সময়ের ভেতর দিয়ে ইতিহাসের সাথে কথা বলছেন।
এখানে লেখা আছে এই স্থাপনা নিয়ে পূর্ণ ইতিহাস, যা অনেক পর্যটক এসে তা দেখে যান। এবার আসি এর দারুণ স্থাপত্যশৈলীর কথায়। সেন্ট পলস ক্যাথেড্রালের সবচেয়ে চমকপ্রদ অংশ হল এর ডোম বা গম্বুজ। উচ্চতা প্রায় তিনশো পঁয়ষট্টি ফুট। এই গম্বুজ ইউরোপের দ্বিতীয় বৃহত্তম ক্যাথেড্রাল ডোম হিসেবে পরিচিত। আজকের দিনে যেটা আমরা দেখি সেটা আসলে London এর প্রতীক, টেমস নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা এক বিশাল সাদা গম্বুজ, যেটা দূর থেকেও নজর কাড়ে। তাই London এ আসলে অবশ্যই একবার ঘুরে আসবেন এই দারুণ জায়গাটা। আর হ্যাঁ, ভিজিটের সময় একটু চুপচাপ থেকে সেই প্রশান্তির অনুভূতিটা উপভোগ করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত।